নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব বাড়ির বাস্তুদোষের লক্ষণ ও তার প্রতিকার সম্পর্কে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনার ঘরে কি অকারণে অশান্তি, অসুস্থতা বা অর্থকষ্ট লেগেই আছে? এমনও হতে পারে আপনার বাড়ির মধ্যে লুকিয়ে আছে বাস্তুদোষ। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে জানব বাস্তুদোষের 7টি প্রধান লক্ষণ এবং তার ঘরোয়া ও বাস্তুশাস্ত্রীয় প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনার উপায়। বাস্তুদোষের লক্ষণ। ১. ঘন ঘন অসুস্থতা। পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়ে, কারণ উত্তর পূর্ব কোণে অশুচি বা ভারী কোনো বস্তু রাখার কারণে। ২. অকারণে অশান্তি। পরিবারের সদস্যদের মধ্যে কথা কাটাকাটি, মনোমালিন্য লেগেই আছে, কারণ দক্ষিণ পশ্চিম বা অগ্নিকোণে কোনো ত্রুটি রয়েছে। ৩. অর্থ জমছে না, হঠাৎ বড় কোনো ক্ষতি। আয় থাকলেও অর্থ সঞ্চয় হয় না বা হঠাৎ বড় কোনো আর্থিক ক্ষতি, কারণ উত্তর বা উত্তর পূর্ব দিকে পয় নিষ্কাশন বা অশুচি স্থান রয়েছে। ৪. বারবার বাধা বা বিপর্যয়। যে কাজেই শুরু করুন সবসময় বাধা আসে বা সফল হয় না, কারণ মূল দরজা বা ব্রহ্মস্থান ঘরের কেন্দ্র অপরিষ্কার বা নোংরা। ৫. দুঃস্বপ্ন বা মানসিক চাপ। ঘুমের মধ্যে ভয়, দুঃস্বপ্ন বা অস্থিরতা, কারণ নেগেটিভ এনার্জি বা দক্ষিণ দিকে শোয়ার অভ্যাস। ৬. গাছপালা বা পোষা প্রাণীর অস্বাভাবিক আচরণ। গাছপালা শুকিয়ে যাওয়া, প্রাণীর আচরণ পরিবর্তন, কারণ বাস্তুশক্তির ভারসাম্য নষ্ট। ৭. শুভ কাজের সময় বারবার বিঘ্ন। বিয়ে, গৃহপ্রবেশ, যাত্রা বা চাকরি সব কিছুতেই বাধা, কারণ পূর্ব বা ঈশান কোণে বাধা বা জঞ্জাল। বন্ধুরা, এবার আমরা জানব বাস্তুদোষের ঘরোয়া কিছু প্রতিকার সম্পর্কে।
গোমূত্র বা গঙ্গাজল অনেক পবিত্র বলে মনে করা হয়, তাই সপ্তাহে একবার অন্তত পুরো ঘর গোমূত্র ও গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। বিশেষ করে কোণগুলিতে স্প্রে করুন। প্রতি বৃহস্পতিবার ব্রহ্মস্থান ঘরের কেন্দ্র পরিষ্কার রাখুন এবং সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালান, কারণ এই স্থান শক্তির কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। প্রতি শনিবার দক্ষিণ কোণে সর্ষের তেলে প্রদীপ জ্বালান, এতে করে ঘরের বাস্তুদোষ ও শনিদোষ হ্রাস পায়। তুলসী গাছ উত্তর পূর্ব কোণে লাগান এবং প্রতিদিন সন্ধ্যায় ধূপ প্রদীপ দিন। তুলসী গাছ বাস্তুশক্তিকে ভারসাম্য দেয়। ঘরের ভেতর শঙ্খ বা ঘণ্টার শব্দ বাজান। শব্দ তরঙ্গ নেগেটিভ শক্তি কাটাতে সাহায্য করে। ঘরে শ্রীযন্ত্র, রুদ্রাক্ষ অথবা নবরত্নের ছবি রাখুন। এরা বাস্তু হিলিংয়ের কাজ করে। বাস্তুদোষ থাকলে ঘরে শুধু দুঃখ নয়, দৈহিক ও মানসিক ক্ষতিও হয়। তবে চিন্তার কিছু নেই। ঐতিহ্যবাহী বাস্তুশাস্ত্র আমাদের দেখিয়েছে সহজ সমাধান। আপনার ঘরও হোক শান্তিময়, সৌভাগ্যময় ও ঈশ্বরের আশীর্বাদপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দিবেন। আর অমৃত।